একসাথে পথ চলতে গিয়ে অনেকের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আর এই সম্পর্কের জের ধরেই আমাদের সকল ভালো লাগা, দুঃখ লাগা, এমনকি আমাদের যদি কোনো সিক্রেট খবর থাকে সেটাও আমরা তাদের সাথে শেয়ার করি। আমাদের পরিবারে যদি কোনো সমস্যা থাকে বা আমাদের যদি এমন কোনো কথা থাকে যেটা আমরা কারোর সাথে শেয়ার করতে পারছি না, সেটা আমরা বন্ধুর সাথে শেয়ার করতে পারি। সেটা বন্ধু হতে পারে ছেলে বা মেয়ে বা ছোট বড় যে কেউই। আজ আমরা যাকে বন্ধু বলে আমাদের মনের কথাগুলো বলে আমাদের দুঃখগুলোকে, কষ্টগুলোকে হালকা করার চেষ্টা করে যাই, কিন্তু আমরা এটা জানি না যে একদিন সম্পর্ক নষ্ট হতে পারে। কারণ এই পৃথিবীর কোনো কিছুই তো চিরস্থায়ী নয়। ঠিক সেই সময় দেখবেন সেই সকল বন্ধুরা শত্রুর চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করে। আপনার যে গোপন এবং দুর্বলতার কথা আপনি তাকে বলে রেখেছিলেন, ঠিক সেই কথাগুলোই দেখবেন আপনার কাছের মানুষদের কাছে বলে বেড়াবে। পারলে ২-৪ লাইন আরও যোগ করে আপনাকে ছোট করার চেষ্টায় ব্যস্ত থাকবে। তো এই সকল বন্ধু-বান্ধব থেকে সাবধান। ভালো সম্পর্ক বলে আসলে কিছু হয় না, কারণ আজ যেটা ভালো কাল সেটা খারাপ হতেই পারে। ওই যে বললাম, আমি আপনি সবাই জানি কোনো কিছু যে চিরস্থায়ী নয়। সম্পর্ক যে আজীবন ভালো থাকবে তার গ্যারান্টি কেউ দিতে পারে না। আর এজন্যই নিজের গোপন কথাগুলো গোপন রাখাটাই ভালো। যত কষ্টই হোক না কেন সবাইকে এটাই দেখাতে হবে যে আমি ভালো আছি, আমি সুখে আছি। কখনো কাউকে নিজের দুর্বলতার কথা বলে নিজেকে নিজেই ছোট করবেন না। কারণ যখন আপনি শুনবেন এ জাতীয় কোনো গোপন কথা, যেটা কিছুটা সত্যি বা অধিকাংশই মিথ্যা, সেটা সত্য হোক বা মিথ্যা হোক সেটা বড় কথা নয়। আপনার আপনজনের মুখ থেকে যখন আপনি সে কথাগুলো শুনবেন, আপনার নিজেকে এত বেশি ছোট মনে হবে, এত বেশি গিল্টি ফিল হবে যে সেটা নিজেকে নিজে ভোগ করতে হয়। তখন রুচিতেও আসে না সে মানুষটাকে ফোন করে বলি যে তুই এই কথাটা না বললেও পারতি, তুই এই কাজটা না করলেও পারতি। সেটা কখনো সম্ভব হয়ে ওঠে না। আর তাই আফসোসটা পরে না করে শুরু থেকে সাবধান হওয়াটাই ভালো। এমন বন্ধুত্ব থেকে নিরাপদে থাকুন, ভালো থাকুন, নিজেই নিজের বন্ধু হয়ে উঠুন। তাহলে দেখবেন কেউ ঠকাতেও আসবে না, আর মন খারাপও করতে হবে না। মন খারাপের দিনগুলো শেষ হয়ে যাক এ প্রার্থনাই করি। সবাই ভালো থাকবেন।